আল্লাহ ভাই, ভাই কাঁপে, আসলে কাঁপে। ভাই ভাই মামা
গোগান্ডা যে কোনো বার্থডে বয় এটা গিফট হিসেবে দেওয়া যায়।
এ এটা কিন্তু মায়ের মতো লাগে। প্রচুর ঘাম হয়েছে।
यार हम भी है तो ए माही ওদিকে যাইস না মাহি যাইস।
আজ সাতাইশে মে, আজ আমরা যাবো গরুর হাটে, না বাইক কিনতে না দেখতে, মানে ঘুরতে। তো বন্ধুরা মিলে প্ল্যান করছে গরুর হাটে যাবো, আর তাও সাইকেল করে। আর এখন বাজে চারটা, আর ওই দিন পাঁচটা বাজে আমরা বের হবো বাসার থেকে, রওনা দিব। তো দেখো এখন বাজে সরি সাড়ে চারটা অলরেডি বেঁচে গেছে। তো আর এক সবথেকে বড় কথা কি ভাই, আমি ঘাটের উপরে থেকে ব্লগ করতেছি তোমাদের জন্য, বিগেস্ট ব্লগার। আর এখনো অনেক সময় বাকি আছে, তো আমরা একটু ইয়ে করে নিই।
Two hours later.
আমরা অলরেডি হাটে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আর সব থেকে বড় ব্যাপার কি জানো, আজ আমরা তিনটা হাট একসাথে ঘুরতেছি। কোন কোন হাট? পোস্তগোলা হাট, পাগলা taltola হাট আর Fatulla হাট।
এই সমস্যা একটা, এই যে তো ক্যাপ খুলি না, সম্পদ দেখা যাবে। এ জায়গায় ইলতিসের লাগে রেস লাগতো না। আগে অবস্থা
ভাই রে ভাই, তার মাঝে কুকুর দৌড়ানি দিছে, আমরা তো সবাই ভয় পেয়ে গেছি। আমি তো ভয়ে সবার আগে ফুল স্পিডে গেছি ভাই। বাই চান্স কোনো গাড়ি বা মানুষ আমার সাইকেলের সামনে এসে বলে আমি ব্রেক মারতে পারতাম না, হয়তো উল্টে পড়তাম, নয়তো তাকে নিয়ে মানে। তারপর আমি ভিডিও করার জন্য আরেকটি নতুন একটি কি কিনে নিচ্ছি, এটা নাম জানি না, তোমরা এটা নাম জানা থাকলে অবশ্যই বলবা কমেন্টে।
এইডি ভাই আলা মগারা মাইন্ড I ওরে যে কুত্তা।
তারপর আমরা হাটের জন্য আবার রওনা হলাম। আর ভিডিওটি একটু এলোমেলো হয়ে গেছে, so watch till the end, the best parts waiting for you. তারপরে আমরা সেই পোস্তগোলা বড় ব্রিজে এসে গেছি। আর এখন আমরা এই মোড়টা পার দিলেই আমরা উঠে যাব ব্রিজের উপরে। তো অতঃপর আমরা অলরেডি ব্রিজে উঠে গেছি, আর এই ব্রিজেই আছে সেই সৌন্দর্যটা।
এসে বললাম ওয়াও, আমি নিজেও অবাক, এত সুন্দর, দাঁড়াও তোমাদেরকে দেখাই।
বেশ খোলা জায়গা দেখছো, এই পাশে ভিউটাই বেশি সুন্দর লাগে।
পুরো প্রো ম্যাক্স দিয়ে ভিডিও করছি তো এই জন্য একটু বেশি সুন্দর হয়েছে। যাই হোক, আর এখন আমরা পিক তুলবো, আর পিক তোলার আগে বন্ধুর অবস্থা দেখো।
এই সাবধান।
পিক তোলার সময় যে এত ন্যাকামি করে ভাই, দেখো পরে পিক তুলছে কেমন।
ভাই, এদিকে নাকি গাড়ি করে গেলে পুরো ব্রিজ কাঁপে।
এই যে three three two one zero অনুভব করিস।
আল্লাহ ভাই, ভাই কাঁপে, আসলে কাঁপে।
না না, এটা এটা একটা নিউটনের সূত্র মতো যে কোনো গাড়ি উঠতে গেলে না জিনিসটা এটা প্রেসার, যে কোনো গাড়ি উঠে না পুরো ফুল প্রেসার লোডে, এই জন্য এটা মানে গাড়ির চাপে এই ব্রিজটা কাঁপে।
মেনলি এখানে যে কি তোমার বড় ওজনের যে গাড়ি যানবাহনগুলো যায়, তো ওগুলার ওজনের কারণে ব্রিজটা পুরো কেঁপে উঠে, এটাই আর কিছু না। তারপর আমরা এসে বললাম হাটে।
এই গরু দেখে পাগল হয়ে গেছে। মাই এই মাই সোজা টানছে। আ গয়া হাম্বা হাম্বা হ্যাঁ ও। হ্যাঁ, প্রচুর ঘামাই গেছি,
यार हम भी है तो। ए মাহি ওদিকে যাইস না, মাহি যাইস না ওদিকে, বাইরে পারবি না।
প্রচুর পরিমাণে ঘামাই গেছি ভাই, দেখছো ফেসের অবস্থা।
বন্ধু টেস্ট করে বলতেছে এ তো অমৃত পুরো।
এই কোনো বার্থডে বয় এটা গিফট হিসেবে দেওয়া যায়।
এ এটা কিন্তু মায়ের মতো লাগে দেখতে, দেখছো? এ যে আমার ওই বন্ধুর মতো গেছে। না না লাগে ভাই।
এই ঘুরা ঘুরা ঘুরা।
এ মিয়া দাঁড়াও।
কোন ইউটিউবার জানি আসছে এই জন্য এত ভিড় বাইরে ভাই। তারপরে এখানে আর বেশিক্ষণ থাকলাম না, কারণ মাহির যে ফ্রেন্ড ওর ইমার্জেন্সি একটা কল আসছে, বাসা যেতে হবে, তো আর এই হাটে থাকা হলো না। আমরা এখন যাব আমাদের, দেখতে থাকো।
আর এখন আমরা আসলাম আমাদের তালতলা হাটে। এখন বেশি গরু উঠে নাই, আমি তোমাদের দেখাই কেমন গরু উঠছে। এই যে আমার বন্ধু খাই দিতেছে। আর ভাই ওই জায়গা থেকে আমরা এসে ওই ওই হাটটার নাম কি? Postogola. Postogola হাটের নামই Postogola হাট।
Postogola হাট,
ও ওই Postogola শ্মশানঘাট Postogola হাট।
শ্মশান ঘাট, শ্মশান ঘাট।
তো শ্মশানঘাট Postogola হাট থেকে আমরা ফিরে আসছি, কারণ ইমার্জেন্সি আমার এক মানে ওর এক ফ্রেন্ড, এখন আমরা ফ্রেন্ড হয়ে গেছি, আমি ওদের চিনি না। ওর নাম কি রে? নাম কি পোলাটা?
হ্যাঁ, কামরুল। কামরুল, আসলে কামরুল।
কামরুল। কামরুল হাসান।
সামিউল খুঁজছিলাম সম্ভবত।
হাসান, আমার নাম হাসান।
হাসান, হাসান, হাসান। তো ওই হাসানের মানে ইমার্জেন্সি একটা কল এসে বলছেন, ছেলেটা অনেক ফ্রেন্ডলি, অনেক ভালো ওরা, মানে ওর লাগে হাইটটা ছিল, ও মানে ওরা আম্মু মানে বোকা দিবে, রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তো এই জন্য ওরা ফেরত পেয়ে গেল। আর ওইও গেছে সেম। তো ওর লাগে ভালোভাবে পরিচিত হলো না। ও ওটা কি করে দেখবে আস্তে আস্তে। দেখেন এখান দিয়া। তো নিয়ে ফেলছেন ভাই?
হ্যাঁ ভাই, নিয়ে গা।
ও যাক যাক, আলহামদুলিল্লাহ।
এই যে ওই ছেলেটা হাটে যাওয়ার মাঝপথে ওর সাইকেলে চেন পড়ে গেছে, আর ওর আম্মু নাকি বোকা দিবে দেরি করে বাসায় ফিরলে। তো আমরা বলছি আচ্ছা তাহলে চলে যাও গা। তারপর কিছু করা ছিল না, তো আল্লাহ হাফেজ বলে বিদায় নিতে হয়েছে।
এ ভাই ভাই
আসেন আসেন গরু নিয়ে যান।
এই গরু ভাই একেবারে ভালো একটা বডি দেখেন ভাই, শুধু বডিটা দেখেন, কালার দেখছেন, জীবন দেখছেন, টিয়া কালার পাইছেন, টিয়া কালারের কোনো গরু?
হ্যাঁ না ভাই।
আর একটা তো ব্ল্যাক কালার দেখেন, ডায়মন্ড, গরুর নাম ডায়মন্ড।
ভাই কত এটা?
কোন এটা একেবারে একবার শুধু একটা দাম ভাই।
হ্যাঁ ধরো মিয়া দুই লাখ টাকা দিন।
না ভাই, ভাই বডি দেখেন, শেপ দেখেন, গরু শেপ দেখছেন, শেপ দেখছেন, এই দেখেন এগুলো সুন্দর, এগুলো সুন্দর না কিন্তু এইগুলো অনেক সুন্দর দেখছেন।
দেখছি ভাই।
তারপর আমরা আরেকটু সামনে গেলাম, এখন পর্যন্ত হাটে তেমন গরু উঠে নাই, উঠবে। তারপর আমরা এই গরুটার সামনে আসলাম। এই গরুটা অনেক কিউট আর অনেক ভালো। আর এই গরুটার দাম আমি জিজ্ঞেস করছিলাম চার লাখ বলছে। গরুটা এমনি অনেক ভালো দেখছে, অনেক শান্ত। কিন্তু এই যে এটা, এই কালুটা, এটা অনেক ফাজিল। এটা মানে কেমন দেখছো কি করে, চোখ দেখে বড় বড় চোখ, এই।
এটা হলো বড় করে শিখতে পারো না, শিখো, একটু থেকে শিখো। এই ব্ল্যাক, এই কালু, ওইদিকে কিছু শিখতে পারো না, বর্ধ ঘরের ছেলে, ভালো হও, সময় আছে। ওরে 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 ওরে।
তারপর আমরা Fatulla র হাটের দিকে গেছিলাম, বাট ওখানে এখন পর্যন্ত কোনো গরু আসে নাই। আগামীতে হয়তো বা আসবে। আর ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।